আসসালামু আলাইকুম, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব আমি ও আমার বিদ্যালয়। শুনি ও বলি। খুশি আপা, কেমন আছো সবাই? সবাই ভালো আছি। খুশি আপা, বিদ্যালয় কেমন লাগছে তোমাদের? রাফি ও তুলি, খুব ভালো লাগছে আপা। খুশি আপা, কত নতুন নতুন বন্ধু, তাই না? অনেক ভালো লাগবে। তোমার নাম কি? তপু। আমার নাম তপু। খুশি আপা, তোমার নাম বলো। তুলি আপা, আমার নাম তুলি। খুশি আপা, এবার তোমরা একজন একজন করে নিজের নাম বলো। সহপাঠীদের সাথে পরিচিত হই, নিজের নাম বলি, নাম জানতে চাই। সহপাঠী, আমরা একসাথে যারা পড়াশোনা করি তাদেরকে বলা হয় সহপাঠী। তাহলে আমরা একজনের নাম বলবো এবং অন্যের নাম জানবো। আমি ও আমার সহপাঠীরা, চলো পরিচিত হই। আমার নাম তুলি, আমার নাম রাফি, আমার নাম মিলি, আমার নাম অভি। কথা বলি। তোমার নাম কি? আমার নাম রাফি। তোমার নাম কি? আমার নাম তুলি। তোমার হাতে কি বই? আমার বাংলা বই। আমাদের বাংলা বইয়ের নাম কি? আমার বাংলা বই। শুনি ও বলি। মিলি, তোমার নাম কি? অভি। আমার নাম অভি। মিলি, আমরা একসাথে পড়ি। অভি, ওরাও আমাদের সাথে পড়ে? মিলি, হ্যাঁ, ওরা হলো তুলি আর রাফি। অভি, আমরা একসাথে খেলব। সবাই, ঠিক ঠিক, আর একসাথে পড়ব। তাহলে ও সবাই কি সিদ্ধান্ত হলো? সবাই একসাথে পড়বে এবং একসাথে খেলবে, যেহেতু তারা একসাথে পড়াশোনা করে একই বিদ্যালয়ে। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি। পরবর্তী ভিডিও অতি শীঘ্রই নিয়ে আসবো ইনশাআল্লাহ।